আমি আর চাইনা তোমার সাথে থাকতে, আমি এবার আমার মতো করে জীবন কাটাতে চাই। কি বলছো রেশমি তুমি? ঠিকই বলছি। তুমি ভুলে গেছো বাবু, তুমি আমাকে তিন মাসের চুক্তিতে বিয়ে করেছো। আমি এখন থেকে আমার ভালোবাসার মানুষের সাথে থাকতে চাই। রেশমির মুখে এমন কথা শুনে বাবু এবার কান্নাজড়িত কণ্ঠে বলল, রেশমি খুব ভালোবাসি তোমাকে, কেন বোঝো না তুমি? তোমাকে যে অনেক বেশি ভালোবেসে ফেলেছি, সবসময় আমার কাছে আমার বুকে আগলে রাখতে চাই তোমাকে। তুমি আমাকে যতই ভালোবাসো না কেন, আমি তোমাকে আর ভালোবাসতে বা তোমার কাছে থাকতে পারবো না। তোমার জীবনে আমি নিজেকে চিরদিনের জন্য জড়াতে পারবো না। কেন রেশমি, কেন? আমি কি তোমার যোগ্য নই? নাকি আমি খারাপ বলে সেই যোগ্যতা হারিয়ে ফেলেছি? বিশ্বাস করো রেশমি, আমি একদম ভালো হয়ে যাব, কখনোই খারাপ কাজ করব না। দেখো বাবু, তুমি অনেক ভালো একটা ছেলে, সেটা আমি জানি, কিন্তু আমি তোমাকে আমার জীবনে মেনে নিতে পারবো না। মনে পড়ে না তুমি আমাকে কোথা থেকে নিয়ে এসেছো? একবার মনে করে দেখো, সেদিন তুমি খুব মাতাল ছিলে। এক বিছানায় একটি রুমে বাবু আর রেশমি। বাবু রেশমির পাশে বসে শুধু রেশমির দিকে তাকিয়ে আছে অপলক দৃষ্টিতে। রেশমি তা দেখে বলল, হ্যালো মিস্টার, আপনাকে দেওয়ার সময় কিন্তু চলে যাচ্ছে, তাতে কিন্তু আপনার লস হবে। বাবু রেশমির ঠোঁটে আঙ্গুল ঠেকিয়ে দিয়ে বলল, চুপ, আমি দেখছি একটা মেয়ে এতটা সুন্দরী কি করে হতে পারে, আর আমি বুঝতে পারছি না তুমি এরকম খারাপ কাজ কেন করছো। এসব বাদ দিন, আমার খুব টাকার প্রয়োজন, তাই যা করতে এসেছেন করে চলে যান। আমি কিছু করি না করি তোমার টাকা তুমি পেয়ে যাবে সুন্দরী। রেশমি একটু নড়ে চড়ে বসে বলল, মানে? মানে আমি যা বলি তার উত্তর দিবে, তোমার টাকা তুমি পেয়ে যাবে, তা আপনার ব্যাপার। বলুন কি জানতে চান, কি জন্য তোমার টাকা লাগছে? যদি জানতে চান তাহলে আমার সাথে আমার বাসায় যেতে হবে, তারপর ব্যাপারটা বুঝতে পারবেন। তাহলে এক্ষুনি চলো। তারপর তারা দুজন বাসার উদ্দেশ্যে রুম থেকে বের হয়ে যায়। রেশমির বাসায় গিয়ে দেখে রেশমির মা ফ্লোরে বিছানায় শুয়ে আছে। রেশমি দৌড়ে মায়ের পাশে গিয়ে বসে বলল, মা আমি আসছি। মারে, তুই কেন শুধু শুধু কষ্ট করছিস বলতো? তুই এত টাকা কই পাবি? আমি বাঁচবই বা কয়দিন? আমি বলছি কি মা, আমার আর চিকিৎসা করার দরকার নেই। মা, এসব কথা মুখে আনাও পাপ। আমি যতদিন বেঁচে আছি তোমাকে সুস্থ করার চেষ্টা ত্রুটি রাখবো না। কি হয়েছে তোমার মায়ের? হার্টের সমস্যা, অপারেশন করাতে হবে। রেশমির মা বাবুর দিকে তাকিয়ে বলল, কে মা ছেলেটা? ওকে বসতে দে। মা, ও আমার বন্ধু বাবু, তোমাকে দেখতে এসেছে। বাবা তুমি বসো। রেশমি, কিছু আছে কিনা দেখ তো মা। আপনি এত ব্যস্ত হবেন না, আপনি রেস্টে থাকুন। রেশমি বলল, ডাক্তার বলেছে তিন চার লক্ষ টাকার প্রয়োজন। ও বুঝতে পেরেছি। রেশমি একটু বাইরে এসো তো, কিছু কথা আছে। তারপর তারা দুজন বের হয়ে যায়। তারা দুজন বাহিরে একটা জায়গায় গিয়ে পাশাপাশি বসে। তোমার মাকে যদি এরকম করে বাড়িতে রেখে দাও তাহলে তো সমস্যা আরো বেড়ে যাবে। কি করব তাহলে? ডাক্তার সময় দিয়েছে এক মাস, এক মাসের মধ্যেই যদি মায়ের অপারেশন করাতে না পারি তাহলে মায়ের অবস্থা সিরিয়াস পর্যায়ে চলে যাবে। তুমি এরকম মানুষের সাথে রাত কাটিয়ে কি বা করতে পারবে? এত টাকা কি জোগাড় করতে পারবে? আমি আমার মতো চেষ্টা করে যাব। পাগলামি কথাবার্তা বলো না তো। আমি যদি তোমার মায়ের সব অপারেশনের টাকা দেই, আপনি কেন অযথা এতগুলো টাকা দিবেন আমার মায়ের জন্য? তাছাড়া এরকম কারো কাছ থেকে বিনা কারণে টাকা আমি নিতে পারবো না। তোমার সৌন্দর্যে আমি মুগ্ধ, তাই তুমি বললে আমি তোমাকে বিয়ে করতে চাই। কি আমার মতো মেয়েকে বিয়ে করে আপনার জীবন নষ্ট হোক তা আমি চাই না।
নষ্ট কেন হবে? রেশমি বলল, আমি আপনাকে বিয়ে করতে রাজি আছি, তাও চুক্তিতে। বলুন কতদিনের চুক্তিতে বিয়ে করবেন, তাহলেই টাকা নিতে পারি, না হলে আমি যাচ্ছি। আমি তোমাকে হারাতে চাই না। তুমি অন্যদের মতো নিজের ইচ্ছেতে এসব কাজে আসোনি, তাই আমি তোমাকে চাই। আমার সব আছে, শুধু একজন ভালোবাসার মানুষ ছাড়া। আমি তোমাকে চুক্তিতে হলেও বিয়ে করতে রাজি। তাহলে টাকার হিসেব অনুযায়ী আমরা তিন মাসের চুক্তিতে বিয়ে করতে পারি। ওকে, তুমি যা বলো। চলুন তাহলে চুক্তিনামাটা করে আসি। বলেই দুজনে উঠে চলে যায়। আমার চুক্তির আজ শেষ দিন, তাই আমি চলে যাব বাবু। এভাবে আমাকে একা রেখে চলে যেতে পারো না তুমি। এই তিন মাসে আমি তোমার কাছ থেকে যা পেয়েছি তা আমি ভুলতে পারবো না রেশমি। আমাকে কি তোমার মেনে নিতে কোনো কারণ আছে, নাকি তোমার আসলেই লাইফে কেউ আছে? হ্যাঁ আছে। রেশমির মুখে এমন কথা শুনে বাবুর ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। তার বুকের গহিনে ঝড় শুরু হয়ে গেল। ঠিক আছে, তাহলে আমি আর তোমাকে এ বিষয় নিয়ে কখনোই আর জোর করবো না রেশমি। আসলে আমি বুঝতে পারিনি আমার কপালটা এত পোড়া। দেখোই না, একটা মেয়েকে ভালোবেসে যখন সব মেয়েকে ঘৃণা করতাম, ঠিক তখনই আবার তোমাকে ভালোবেসে ফেলি। কিন্তু বুঝতেই পারিনি আমার ভালোবাসা সার্থক না। আমি আমার সবচাইতে বেশি যাকে ভালোবাসতাম সে যখন আমাকে ছেড়ে গেছে তখন থেকেই ভালোবাসাকে ঘৃণা করি। যাকে এতটা ভালোবাসি সে যে এতটা খারাপ ভাবতেই চোখে জল আসে। সে ছিল আমার দু চোখের মণি। সেদিন যখন দেখলাম বাবু অনেক খুশি মনে তার ভালোবাসার মানুষ প্রিয়ার বাসায় যায় বিয়ের বিষয়ে কথা বলার জন্য, কিন্তু সে ব্যাপারটা প্রিয়াকে জানায়নি। সে হাসি মুখে যেই না প্রিয়া রুমে ঢুকতে যাবে, ঠিক তখনই বাবু ভেতর থেকে শুনতে পায়, এই ছাড়ো না, অনেক হয়েছে তো জান, আমি একটু বের হব, বাবুর সাথে দেখা করতে হবে। প্রিয়ার সাথে একই বিছানায় থাকা সাদ্দাম বলল, আচ্ছা তুমি কখনো সঙ্গ ছাড়বে বলো তো? আর কয়েকদিন ধৈর্য ধরো শোনা, দেখবে আমি ওকে নেশা জাতীয় কিছু খাইয়ে দিয়ে আমার ভালোবাসায় ডুবিয়ে ওকে দিয়ে ও সব সম্পত্তি লিখে নিব। তারপর আমরা দুজনে মিলে অনেক দূরে চলে যাব, যেখানে আমাদের কেউ খুঁজে পাবে না। এত সহজে কি পারবে তুমি? সেটা তো আমার জন্য বা হাতের খেল শোনা। বাবু আমার প্রতি যে দুর্বল, আমি যা বলি তাই করতে রাজি সে। এই সুযোগটার ফায়দা নিতেই তো ওর মতো নেশাটির সাথে এতদিন ভালোবাসার অভিনয় করে যাচ্ছি নিখুঁতভাবে। তুমি এত কিছু ভেবে রেখেছো, সেজন্যই তো তোমাকে ভালো লাগে জান। এই বলে সাদ্দাম প্রিয়াকে জড়িয়ে ধরে। এদিকে বাবু তার অত্যন্ত ভালোবাসা ও কাছের মানুষের মুখে এমন কথা শুনে নিজেকে আর বিশ্বাস করতে পারছে না। চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে অনবরত। সে এক বুক হতাশা আর ঘৃণা নিয়ে বের হয়ে গেল সেখান থেকে। আর সেদিন থেকে আমি ভালোবাসাকে ঘৃণা করি। নেমে গেলাম খারাপ এক জগতে। নানান মেয়ের শরীর নিয়ে খেলা শুরু করলাম। ভালোবাসা নামক যে পৃথিবীতে কিছু আছে তা ভুলে গিয়েছিলাম আমি। সেদিন থেকে কোনো মেয়েকে কখনোই ভালোবাসিনি, কারণ তখন আমি নিজেই খারাপ জগতে বাসিন্দা ছিলাম। রেশমি সবটা শুনে বলল, দেখো বাবু, আমি তোমার সবকিছু বুঝতে পারছি, কিন্তু তারপরও আমি তোমাকে মেনে নিতে পারবো না। তবে দোয়া করি তুমি যেন ভালো একটা মেয়েকে তোমার জীবন সঙ্গী করতে পারো। আর তুমি এখন অনেক ভালো একটা ছেলে, তোমাকে যে কেউ পছন্দ করবে। আর আমার মতো খারাপ একটা মেয়েকে নিয়ে বেশি কিছু ভেবো না, আর ভাবলে ভুল করবে। আমি কাউকে ভালোবাসি না, শুধু আমার খারাপ জীবন থেকে তোমাকে বাঁচাতে মিথ্যা কথা বললাম। তাহলে কেন আমাকে বিয়ে করতে পারবে না বলো? আমি তোমার কাছে তিন মাসের জন্য বউ হয়ে এসেছি, সারা জীবনের জন্য না। বাবু চিৎকার দিয়ে কেঁদে কেঁদে বলল, তবে জেনে রেখো রেশমি, থাকলে তুমি থাকবে, না হয় নিজেকে এমন ভাবে নষ্ট করব যা তুমি দেখে বারবার আফসোস করবে। না, তুমি এমন কিছু করবে না, আমার দোহাই লাগে। কেন? তাতে তোমার কি? ভুলে যাবে না বাবু, আমি তোমার বউ। এ কথা বলতেই অনামিকা থমকে গেল, মুখমণ্ডল অন্যরকম হয়ে গেল। কি বলছো আর একবার বলো তো? না কিছু না, বউ ছিলাম সেটা বলেছি। আরো লুকোবে তুমি? চলো বিয়েটা করে ফেলি এবার। তোমার প্রতি যে আমারও প্রচন্ড মায়া জমে গেছে বাবু, তবে বিয়ে করতে পারি যদি তুমি নেশা ছেড়ে দাও। ধরে নাও ছেড়ে দিলাম। রেশমি হাসি মুখে বাবুকে বুকে টেনে নেয়। এভাবেই এক অদ্ভুত ভালোবাসার জয় দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, মায়া বড়ই অদ্ভুত জিনিস। কোন সময় কার মায়ায় পড়ে যায় আমরা নিজেও জানি না। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক, তবে ভালোবাসা এমন এক হাতিয়ার যা বড় বড় পালোয়ানকেও হার মানায়। জয় হোক ভালোবাসা, সুন্দর ও পরিপাটি হোক সবার জীবন। গল্পটির ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় এইচ এম কানন ও চিত্রগ্রহণ ইফতি হুসাইন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।